এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি যে বর্ষাকালে অন্য একটু নিয়মে মুরগি চাষ করতে হবে। আমরা যে ওষুধগুলো পরে ব্যবহার করতাম সেগুলো কিন্তু আগে ব্যবহার করা হচ্ছে প্রথম দিন থেকেই। তো প্রথম দিন থেকেই ইকো ইকোলাই এবং কিডনি গাউডের চিকিৎসাটা শুরু করে দিয়েছি। তো ওই ভিডিওটা ছিল ফার্স্ট ভ্যাকসিনের আগে পর্যন্ত কেমন ট্রিটমেন্টটা করতে হবে। এই ভিডিওটা কিন্তু তোমরা সেকেন্ড পার্টও বলতে পারো, কিডনি গাউডের ওপরেই এই ভিডিওটা তৈরি করা হয়েছে। কোনো কোনো ফার্মে আমরা কিন্তু লক্ষ্য করছি যে ফার্স্ট ভ্যাকসিনের আগেও কিডনি গাউডের শুরু হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো ফার্মে ফার্স্ট ভ্যাকসিনের পরে কিন্তু কিডনি গাউট শুরু হয়ে যাচ্ছে। আবার কোনো ফার্মে সেকেন্ড ভ্যাকসিন দেওয়া মানে বারো দিন তেরো দিনের পরে গিয়ে কিন্তু এই কিডনি গাউটটা শুরু হচ্ছে। তো আমরা এর আগে ফার্স্ট ভ্যাকসিন পর্যন্ত কোন কোন ওষুধ ব্যবহার করবে সেটা দেখিয়েছি। এবার ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার পরে আমরা কোন কোন ওষুধ ব্যবহার করব তার আগে একটু বলে রাখা প্রয়োজন, ফার্স্ট ভ্যাকসিনের পরে কিন্তু আমরা অনেকে নিউরোবিয়ান ফোর্ট বা ভিটা এ বিভিন্ন রকম ভিটামিন বা আরও অন্যরকম কোম্পানির বিভিন্ন রকম ভিটামিন রয়েছে সেইগুলো কিন্তু ব্যবহার করি ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার পরে, এবং সকালের জলে লিভারের ওষুধ দিই দু একজন। তো সেক্ষেত্রে তাদেরকে বলবো যে এই মুহূর্তে ভিটামিনটা না চালানোই বেটার হবে। পাখির যদি গ্রোথটা খুব যদি স্পিড হয় বাচ্চা বয়সে, এই সময় অন্ততপক্ষে এই সময় কিডনি গাউটে কিন্তু আরও বেশি মরবে। সেই কারণে বলছি যে ভিটামিন বা গ্রোথের ওষুধ বা নিউরোবিয়ান ফোর্ট তোমরা এগুলো কিন্তু মোটামুটি পঁচিশ দিন পার করিয়ে চালাতে পারো, কারণ এই কিডনি গাউটটা কিন্তু ফার্স্ট ভ্যাকসিনের আগে থেকে শুরু করে মুরগির পঁচিশ দিন বয়স পর্যন্ত থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু পঁচিশ দিন বয়সের পরে গিয়ে এইটা ব্যবহার করা সবথেকে ভালো হবে। তোমরা যারা এই ভিডিওটা প্রথম দেখছো আর এই চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তবে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আপনার একটা সাবস্ক্রাইব কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে তুলবে। তোমরা এই ওষুধটা দেখতে পাচ্ছ, এই ওষুধটা কিন্তু কিডনির অ্যান্টিগাউট মুরগির জন্য। তো এই ওষুধটা কিন্তু যারা ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট করে ফেলেছো তারা এই ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারবে ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার পর দিন থেকেই। পরদিন থেকে সকালের তিন ঘন্টার জলে এবং বিকেলের তিন ঘন্টার জলে, দিনে কিন্তু এটা দুবার ব্যবহার করতে হবে। এটা সকালের তিন ঘন্টার জলে একশো পাখির জন্য চার গ্রাম করে দিতে পারো, কিংবা তোমরা তিন গ্রামও দিতে পারো। চার গ্রাম এখন একটু ডোজটা বেশি দেওয়া হচ্ছে, ওই জন্যে চার গ্রাম করে দিলে সবথেকে ভালো হয়। তো বিকেলেও কিন্তু সেম একশো পাখির জন্য চার গ্রাম করে দিতে হবে। এমনভাবে কিন্তু পরপর তিন দিন ধরে দিতে হবে, তিন দিন মানে ছটা ডোজ হবে। তো এরকমভাবে তোমরা তিন দিন দাও এবং এই ওষুধটা শেষ হয়ে গেলে, অ্যান্টিগাউটের ওষুধটা শেষ হয়ে গেলে সারা রাত্রের জলে কিন্তু আবার নতুন ওষুধ দিতে হবে। সে ওষুধটা হচ্ছে নেফ্রোকেয়ার। এই নেফ্রোকেয়ারও কিন্তু পরপর তিন দিন সারা রাত্রের জলে সন্ধ্যে সাতটা থেকে সকাল ছটা পর্যন্ত যে পরিমাণে জল খায়, একশো পাখির জন্য মিনিমাম পনেরো এমএল করে দিতে হবে। এই দুটো ওষুধ তিন দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও তিন দিন কিন্তু তোমরা কোনো ইমিউনিটি পাওয়ার বাড়ানোর ওষুধ ব্যবহার করতে পারো, অথবা না করলেও কোনো অসুবিধা নেই। এই তিন দিন ওষুধ ব্যবহার করে বাকি তিন দিন সেকেন্ড ভ্যাকসিন দেওয়ার আগে বাকি যে তিন দিন, সেই তিন দিন কিন্তু তোমরা প্লেন জলও চালাতে পারো। তারপরে কিন্তু বারো দিন হোক, এগারো দিন হোক, তেরো দিন হোক, আমাদের কিন্তু সেকেন্ড ভ্যাকসিনটা কমপ্লিট করে দিতে হবে। আর এক্ষেত্রে একটা বলে রাখা ভালো যে ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার পরে যদি কোনো ফার্মে কিডনি গাউডের সমস্যা দেখা যায়, তাহলে কিন্তু সেকেন্ড ভ্যাকসিনটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সেকেন্ড ভ্যাকসিনটা দিলেই কিন্তু আরও বেশি করে মুরগি মরা শুরু করবে কিডনি গাউডে। সেক্ষেত্রে যদি কোনো সমস্যা না থাকে বা কিডনি গাউডে যদি না মরে, তাহলেও কিন্তু সেকেন্ড ভ্যাকসিনটা দেওয়া যাবে। এবং এই সেকেন্ড ভ্যাকসিন দেওয়ার পরে আমরা কোন ওষুধ চালাবো, এই যে ওষুধটা দেখছো, এই ওষুধটা তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো বা অনেকদিন আগে এই ভিডিওটা দিয়েছিলাম। তো এই ওষুধটা হচ্ছে স্টোন ওয়ান। তো এই ওষুধটারও কিন্তু ভালো কাজ। তো সেই জন্য আমরা সেকেন্ড ভ্যাকসিন দেওয়ার পরে দিন থেকেই আমরা শুরু করে দেব সারা রাত্রের জলে একশো পাখির জন্য দশ এমএল করে স্টোন ওয়ান পরপর তিন দিন। স্টোন ওয়ান তিন দিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঠিক তার পরের দিন থেকেই আমরা কিন্তু টক্সল চালাবো। সকালের তিন ঘন্টার জলে কিংবা দু ঘন্টার জলে এই ওষুধটা চালালে সবথেকে ভালো হবে। বেশিক্ষণ না চালানোই ভালো, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তার জন্য ঠান্ডা চলে আসতে পারে যদি আমরা অনেকক্ষণ ধরে এই লিভারের ওষুধটা খাওয়াই। আর এই টক্সলটা চালাবো কারণ এই লিভারের ওষুধটাই কিন্তু দুটো সুরক্ষা রয়েছে, একটা হচ্ছে লিভারের সুরক্ষা আর একটা কিডনির সুরক্ষা। এই লিভারের ওষুধে কিন্তু কিডনির সমস্যাও অনেকটা ঠিক হয়। তো সেই কারণে আমরা টক্সল চালাবো স্টোন ওয়ান দেওয়ার ঠিক তার পরের দিন থেকেই সকালের দু থেকে তিন ঘন্টার জলে একশো পাখির জন্য দশ এম এল করে পরপর তিন দিন। তো বন্ধুরা, প্রথম দিন থেকে একদম কুড়ি একুশ দিন পর্যন্ত তোমাদের যে ট্রিটমেন্টটা দেখালাম, যে ওষুধগুলো তোমাদের ব্যবহার করতে বললাম, তোমরা যদি এরকমভাবে ওষুধগুলো ব্যবহার করো তাহলে যদি কিডনি গাউট কোনো ফার্মে লাগে তাহলে যে পরিমাণে মর্টালিটি হওয়ার কথা সেই পার্সেন্টেজে কিন্তু মুরগি মরবে না। তো যদি তোমরা এমনভাবে ট্রিটমেন্টটা চালাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা কিন্তু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট করে জানাতে পারো। মুরগি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তোমরা এই চ্যানেল যে কোনো ভিডিওতে কমেন্টও করতে পারো। আর তোমাদের হেল্পলাইন নাম্বার দিয়ে দিয়েছি বা এই ভিডিওতেও নাম্বারটা থাকছে, তোমরা বুধবার এবং রবিবারের দিনকে সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো সময় এই টাইমের মধ্যে তোমরা কন্ট্যাক্টও করতে পারো যে কোনো সমস্যা নিয়ে মুরগির। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।